দেড় মাস ধরে কেন তিনি চুপ করেছিলেন আর কেন এইবার দেড় মাস পরে এসে তিনি খুব জানাতে শুরু করছেন নিশ্চয়ই কারণ ছাড়া কোনো কাজ হয় না জনাব শাহাবুদ্দিন সাহেবের হঠাৎ এখন কোলস ছেড়ে বেরিয়ে আসার তৃতীয় কারণ আওয়ামী নিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এমনকি আমেরিকাকেও বাধ্য হয়ে সাই দিতে হচ্ছে এই মতে কিন্তু মুখ দেখাই চাল না আসিফ নজরুলের বিচির মধ্যে কামড় বসে বসে আসিফ নজরুল যা বলবে সেটা শুনবেন খুব বেশি দিন কিন্তু সহ্য করবো না খুব ভালোবাসি খুব স্নেহ করি আসিফ নজরুল প্রফেসর ইউনুসের যে মন্তব্য সেই মন্তব্যের একেবারে উল্টা মন্তব্য করলেন এই মুহূর্তে সরকারের মধ্যে ক্ষমতাশালী কে প্রফেসর ইউনুস নাকি তার উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যরা নাকি তার প্রেস সেক্রেটারি কে বেশি ক্ষমতাশালী প্রফেসর ইউনুস কি সরকারের মধ্যে তার কার্যকারিতা হারিয়ে হারিয়ে ফেলেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সব কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার প্রথম ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যুগের মাধ্যমে দেশে যে রাজনৈতিক সম্পর্কে সম্পর্কে সেটা বেশ কিছু তথ্য জানতে পাই তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি দর্শক আমরা ইতিমধ্যে ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশবিশ্বাসগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি তারকে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের সাবস্ক্রাইব করে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য যারা সাবস্ক্রাইব করলেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আর বেশি কথা নেবে আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি সরকারের জনপ্রিয়তা একেবারে তলা নিতে এসে থেকেছে সরকারের সঙ্গে থাকা প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতের মধ্যে বিরোধ তীব্র হয়েছে আগে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইতে তাদের একসাথে থাকা এখন আওয়ামী লীগ চলে যাওয়াতে নিষিদ্ধ হওয়াতে তাদের মধ্যে এই দুই দলের মধ্যে বিরত তীব্র হয়েছে বিএনপি এবং জামায়াতের মধ্যে আওয়ামী লীগ দলের কর্মী সমর্থকরা ভয় কাটিয়ে কিন্তু তারা তো তাদের বীরত্ব বেড়েই গেছে ওদিকে ভয় কাটিয়ে বিরাট ভাবে রাজপথে নেমে এসেছে আওয়ামী লীগের কর্মীরা এবং সেনাপ্রধানের সঙ্গে ইউনুসের দ্বন্দ্ব আরো ব্যাপক হয়েছে যে ছাত্র জনতা রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে সোচ্চার ছিল কয়েক মাস আগে তাদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপির জনপ্রিয়তা সেই যে এখন শূন্যের কাছাকাছি সেটাও স্পষ্ট হয়ে উঠেছে সব মিলিয়ে নিজেকে অ্যাসার্ট করার নিজেকে প্রতিষ্ঠিত করার উপযুক্ত সময় এগিয়ে এসেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর কাছে তিনি বুঝেছেন এই মুহূর্তে তার পদত্যাগের দাবি তোলার রাজনৈতিক ক্ষমতা বা সাহস কোনো দলের বা কোনো সংগঠনের নেই এটা এই যে অবস্থায় এটা তাকে মুখ খুলতে সাহস জুগিয়েছে দ্বিতীয়ত ইউনুস সরকারের উপর নির্বাচন নিয়ে একটা আন্তর্জাতিক চাপ ক্রমশই একবারে ইউনুসের গলার ফাঁস হয়ে বসছে নির্বাচন না করার ও সব ফন্দি ফিকির নাকাম হয়ে গেছে এই যথেষ্ট সমালোচিত ও নিন্দিত আন্তর্জাতিক মহলে মানবতা বিরোধী সংবাদপত্রের স্বাধীনতা বিরোধী ইত্যাদি নানান কারণে এই সত্য যত প্রকট হচ্ছে তত বাড়ছে রাষ্ট্রপতির সাহস এই চিঠি বাইরে বেরিয়ে আসার পরেও সরকারের উপদেষ্টারা সমালোচনায় ফেটে না পড়ে যেভাবে মুখে কুলু পেটেছে তাতে বোঝা যায় যে সমালোচনার সাহসটুকুও এই সরকারে যারা এখন আছে তাদের আর নেই কেন নেই সাহস কেন ভয় এত সে কারণ তো সহজবদ্ধ শাহাবুদ্দিন চুপ্পু যদি বরখাস্ত করে দেয় এই সরকার তাহলে কি হবে তাদের সবাই তো মুখিয়ে আছে তাদেরকে বিচারের কাঠগড়ায় তুলবে বলে বিশেষ করে সেনা প্রধান রয়েছেন রাষ্ট্রপতির পাশে সেই বলেই তো গত তাকে যায়নি মাস সরানো এটা নতুন করে বলার দরকার তো না জনাব শাহাবুদ্দিন সাহেবের হঠাৎ এখন কোলস ছেড়ে বেরিয়ে আসার তৃতীয় কারণ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাব্যতা দিনকে দিন উজ্জ্বল হয়ে ওঠা আন্তর্জাতিক মতামত ক্রমশ জোরালো হয়ে উঠছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এমনকি দিতে হচ্ছে এই মতে সাহেব নিজে বলেছেন যে কোনো সময় সরি যে কোনো সময় আওয়ামী লীগের উপর জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে চতুর্থ কারণ গত তেরো চোদ্দ মাসের শাসন বুঝিয়ে দিয়েছে ইউনুস আদৌ নিরপেক্ষ শাসক নন শেখ হাসিনা বলেছেন ইউনুসের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় ইউনুসের নিজের প্রতিষ্ঠিত দল এনসিপি ও লড়াইয়ের ময়দানে থাকায় ইউনুসের বদলে ভোটের জন্য ভোটের নিরপেক্ষতার জন্য যে দাবিটা এরাই এতদিন করে এসেছিল সেই কেয়ারটেকার সরকার গঠনের দাবি ইতিমধ্যে উঠে গেছে জোরালোভাবে এই দাবিতে একটি দাবিকে মান্যতা দিয়ে রাষ্ট্রপতি মহোদয় যে ইউনুসকে বরখাস্ত করবেন এমন জল্পনা বাংলাদেশের তুঙ্গে আর সেই পথে পা ফেলার ইঙ্গিত হিসেবে এই পত্র বোমাটি নিক্ষেপ করে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চোপ্পু বুঝিয়ে দিলেন এবার তিনিও নামছেন খেলতে দীর্ঘ নিরবতার পর তিনি নিজের অবদান ও সহযোগিতার কথা স্মরণ করে দিয়ে রাজনৈতিক বার্তা যেমন পাঠালেন সরকারকে এবং দেশবাসীকে সেই সঙ্গে বুঝিয়ে দিলেন তাকে কিভাবে অপমান করেছে এই সরকার বুঝিয়ে দিলেন বাংলাদেশের চলমান সাংবিধানিক সংকটের গভীরতা সম্পর্কে তিনি প্রথম থেকে অবগত আছেন তবে এতদিন মুখ না খুলে উপযুক্ত সময়ের অপেক্ষা করে গেছেন সেই সময় এখন এসেছে বলে এবার নিজের ভূমিকা পাল্টে নিতে শুরু করেছেন ইউনুসের নেতৃত্বে অনেক অপমান করা হয়েছে তাকে এবার সেই সব অপমান তার ফিরিয়ে দেওয়ার পালা রাষ্ট্রপতি হিসেবে সাহাবুদ্দিন একদিকে সরকারি নীতির বাস্তবায়নে বাধ্য যেমন তেমন অন্যদিকে এতদিন নিজের সম্মান রক্ষায় তিনি সচেষ্ট ছিলেন না বাধ্য ছিলেন না কিন্তু এবার হলেন অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে দেশে সেটি অসাংবিধানিক সেটা কোনো বৈধতা নেই তার সেটা গঠন হয়েছে অবৈধভাবে সুপ্রিম কোর্টের জাল করা ব্যাখ্যার ভিত্তিতে এই সরকার তৈরি এটা এখন স্পষ্ট কারণ সেই সময় বিচারপতিরা প্রধান বিচারপতি তিনি তো সেনা নিবাসে তিনি তখন সেখানে আশ্রয় নিয়ে রয়েছেন তাহলে কবে হয়েছিল সেই তখনকার যে এই যে এই ব্যাপারে যে বিচারপতিদের যে বৈঠক সেটা কবে হয়েছিল হয়নি এটা জানেন রাষ্ট্রপতি তবু দেশের অভ্যন্তরীণ উত্তপ্ত পরিস্থিতি বিবেচনা করে মুখ বুঝে মেনে নিয়েছিলেন এতদিন নইলে আরো ভয়ঙ্কর কিছু ঘটতেই পারত তখন কিন্তু পরিস্থিতি এখন তার অনুকূলে আসছে দেখে বুঝলেন আঘাত করা এবার শুরু করতে হবে আর সেটা করে দিলেন রাষ্ট্রপতি বলেননি যে তার ওপর আছে আওয়ামী লীগের উত্তরাধিকার চিঠিটি আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে তার জটিল তার অবস্থানকে আরো তার জটিল অবস্থানকে তুলে ধরছে জুলাই বিপ্লবের পর তিনি একদিকে নতুন সরকারের সাথে সহযোগিতা করেছেন অন্যদিকে নিজের পূর্ববর্তী সংযোগের জন্য অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে তার সংস্রবের জন্য তিনি সমালোচিত হয়েছেন কিন্তু মুখ বুঝে সহ্য করে গেছেন রাজনৈতিক বিস্ফোরণের সম্ভাবনা নিয়ে এই যে সম্ভাবনা হচ্ছে এই চিঠি এই চিঠি প্রকাশের পরেও রাষ্ট্রপতির পদত্যাগের দাবি কেউ কেউ করতেই পারেন দু একজন তবে জোর নেই সে দাবিতে বিএনপি যদিও রাষ্ট্রপতি অপসারণের বিপক্ষে অবস্থান নিয়েছে তবে এই সিদ্ধান্ত ওই রাষ্ট্রপতির পদের গরিমার কথা ভেবে নেই বরং তারা তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থের কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছে দলটি যদি মনে করে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট তৈরি হবে না তাহলে তারা আবার পিছিয়ে যেত তারা আবার পিছিয়েও চলে যাবে অন্য ব্যবস্থা নেবে সুতরাং ভবিষ্যতে নির্বাচনের পক্ষেই মোহাম্মদ ইউনুস যেভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রায় ব্ল্যাকমেল করে নিউ ইয়র্কে নিয়ে গেছিলেন তাতে ইউনুসের ওপর বেজায় চটেছে বিএনপি নেতৃত্ব এখন বিএনপি ফখরুল আলমগীরকে শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে কড়া বার্তা দিতে চায় মোহাম্মদ ইউনুসকেও রাষ্ট্রপতি বিষয়ক এই বিতর্ক অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে এবং আগামীতে যে এই চাপ ক্রমশ বাড়বে সেটা বলা বাহুল্য এই চিঠি ভবিষ্যতের রাজনৈতিক সংকটের পূর্বাভাস দিচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই চিঠিটি শুধু ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ নয় বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের একটি গুরুত্বপূর্ণ দলিল এটি জুলাই ষড়যন্ত্র পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পুনর্বিন্যাসের জটিলতা এবং ভবিষ্যতের সম্ভাব্য রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত বহন করে এবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে এরপর রাষ্ট্রপতি কি করবেন নিশ্চিতভাবে বলা যায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বর্তমান ক্ষমতার পেছনে আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দুজনেই দুজনের কাছে অপরিহার্য এ থাকলে ও থাকবে ও থাকলে এ থাকবে ইউনুস যদি সেনাপ্রধানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন তাহলে আজ যে নরবরের জায়গায় তিনি পৌঁছে গেছেন সেটা হতো না কিন্তু ইউনুস সাহেব সুযোগ পেলেই অপমান করেছেন সেনাপ্রধানকে গুরুত্ব দেননি তার কথা নির্বাচন নিয়ে তুঙ্গে উঠেছে দুজনের মনোমালিন্য সেনাপ্রধান চেয়েছিলেন এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ শেষ হোক নিজের ক্ষমতা বোঝাতে ইউনুস সেটা নিয়ে গেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অথচ দেড় মাস আগে ডিসেম্বরে ভোট করলে কোনো ক্ষতি কিন্তু হতো না এমন কিছু জলদিও সেটা হতো না ইউনুস রাজি হননি কারণ তিনি দেখাতে চেয়েছেন যে তিনি বস এখন সেনা প্রধানের কাছেও এটা হয়ে উঠেছে প্রেস্টেজেসু তিনি দেখিয়ে দেবেন ইউনুস সরকারের মাথা হয়ে এই ইউনুস সরকার যে আজকে মাথা হয়ে বসেছে দেশে সেটা বসেছে তারই দৌলতে তিনি বসিয়েছেন বলেই এবার ওয়াকারুজ্জামান চাইবেন ডিসেম্বরেই ভোট করতে আর এটা করতে গেলে ইউনূসের অন্তর্বর্তী সরকার হটিয়ে ভোটের জন্য কেয়ারটেকার সরকার আনতে হবে। মোহাম্মদ ইউনূস প্রভাব খাটিয়ে কেয়ারটেকার সরকারের আদালতে শুনানি গত মাসে করেননি পিছিয়ে দিয়েছেন অক্টোবরের শেষে। অক্টোবরের শেষে হবে এই শুনানি। এবার শুনানি যাতে না পেছায় তার ব্যবস্থা করতে ইতিমধ্যে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করে এসেছেন ওয়াকরুয আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়ম কানুন পাল্টে যেভাবে সেনা অফিসার এবং শেখ হাসিনা এবং অন্যান্য আওয়ামী নেতাদের বিচারের ব্যবস্থা হয়েছে সেটা বেআইনি যে সেটা যে বেআইনি এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কানুনের যে বিরোধী সে সম্পর্কেও বলে এসেছেন প্রধান বিচারপতিকে তার একটা প্রভাব তো পড়তে বাধ্য কি হতে পারে সেই প্রভাব অন্তর্বর্তী সরকারকে বরখাস্ত করে কেয়ারটেকার টেকার সরকার বহাল করা ডিসেম্বরে ভোট করতে গেলে অক্টোবরের মধ্যে ভোট ঘোষণা করতে হবে আবার এ মাসেই কেয়ারটেকার টেকার সরকার মামলা শুনানি সুতরাং এ মাসেই ইউনুস সরকারকে বরখাস্ত করার প্রবল সম্ভাবনা রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিনের পত্র এই সম্ভাবনার ইঙ্গিত দিয়ে গেল এটাই এই চিঠির ঐতিহাসিক গুরুত্ব বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে প্রফেসর ইউনুসের আমেরিকাতে এই মন্তব্য অর্থাৎ আল জাজিরার সাংবাদিকের সঙ্গে যে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারে যে মন্তব্য সেই মন্তব্যকে এবার উল্টে দেওয়ার চেষ্টা করছেন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল এবং সরকারের প্রেস সেক্রেটারি শহীদুল আলম শফিকুল আলম তিনি যেটা বলেছেন সেটাও উল্টে দেওয়ার মতো বলেছেন প্রধান উপদেষ্টা এই ধরনের মন্তব্য করেননি আসিফ নজরুল প্রফেসর ইউনুসের যে মন্তব্য সেই মন্তব্যের একেবারে উল্টা মন্তব্য করলেন উল্টা মন্তব্য যখন করলেন এবং উল্টোটা বোঝানোর চেষ্টা করলেন তখন প্রশ্ন আসে এই মুহূর্তে সরকারের মধ্যে নাকি তার উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যরা নাকি তার বেশি পরিণত করার যে চেষ্টা আমরা দেখছি সেই চেষ্টাতেই প্রশ্ন আসে প্রফেসর ইউনুস কি সরকারের মধ্যে তার কার্যকারিতা হারিয়ে ফেলেছেন তার আধিপত্য হারিয়ে ফেলেছেন দর্শক বলছিলাম আমেরিকাতে প্রফেসর ইউনুস আল জাজিরা সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে যেটা বললেন সেটা হচ্ছে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা কার্যক্রমের নিষেধাজ্ঞা সেটা অস্থায়ী যে কোনো সময় উঠে যেতে পারে যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এটা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক সোরগোল পড়ে গেল এনসিপি সহ বিভিন্ন জন বলছে যে আওয়ামী লীগের রাজনীতি যদি তার নিষেধাজ্ঞাই তুলে নিতে হয় অন্য কিছু আওয়ামী লীগকে পুনর্বাসনের করার চেষ্টা করছেন প্রফেসর ইনোদ যদি তাই হয় তাহলে তাকে তারা ক্ষমা করবেন না তিনিও ছাড় পাবেন না আবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন প্রয়োজনে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের দায়িত্ব নেন কিংবা কোনো একটা উপদেষ্টাকে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা বলেন যে কোনো একজন আওয়ামী লীগের দায়িত্ব নিলেই তো হয়ে যায় আওয়ামী লীগের সভাপতি হিসেবে এই ধরনের মন্তব্য হোক এই ধরনের মন্তব্য যখন হচ্ছে সমালোচনা যখন হচ্ছে তখন উপদেশটা আসিফ নজরুল বললেন যে প্রফেসর ইউনূসের ওই ওই মন্তব্য ঠিক নয় তাহলে কোনটা ঠিক প্রফেসর ইউনূস প্রধান উপদেশটা যে মন্তব্য করছেন সেটাকে উল্টে দিচ্ছেন আসিফ নজরুল কি বললেন আজকে গতকালকে তিনি दुर्गा পূজা পরিদর্শনে মন্তব্য করেছেন যেটা জয়জয় দিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেখানে তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিশে তুলে তুলিয়ে নি আর কোনো সম্ভাবনা নাই আইন উপদেষ্টা অর্থাৎ প্রফেসর ইউনুস বলছেন যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে আর আসিফ নজরুল বলছেন যে তুলে নেওয়ার কোনো সম্ভাবনাই নাই তার মানে কে শক্তিশালী কে ক্ষমতাবান প্রফেসর ইউনুস নিশ্চয়ই ক্ষমতাবান না তাহলে তাহলে আসিফ নজরুল বেশি ক্ষমতাবান তাহলে সরকার কি আসিফ নজরুল এবং প্রেস উইং তারা চালাচ্ছে প্রফেসর ইউনুস কি কার্যকারিতা হারিয়ে ফেলেছেন তিনি কি সরকারের গুরুত্ব হারিয়ে ফেলেছেন তার কথাটাকে অন্যভাবে একেবারে রিভার্স উপস্থাপন করার কারণ কি এই উপদেষ্টা আসিফ নজরুলের তিনি তো অন্যভাবেও ব্যাখ্যা করতে পারতেন তিনি ব্যাখ্যাটা প্রফেসর ইউনুসের ওই মন্তব্যকে কেন্দ্র করেই ব্যাখ্যাটা অন্যভাবে করতে পারতেন কিন্তু সরাসরি বললেন কোনো সম্ভাবনা নেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার এবং সুদূর ভবিষ্যতে নির্বাচনের আগে তো প্রশ্নই আসে না কোনোকালেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোন সম্ভাবনা তিনি দেখছেন না এটা তিনি বলেছেন কি বললেন তিনি বলছেন যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেছেন বলেছেন যখন কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তা স্থায়ী নাকি অস্থায়ী হবে তা নিয়ে প্রশ্ন থাকে কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না তিনি আরও বলেছেন বরং আমি যতটুকু জানি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন দল আছে তাদের পক্ষ থেকে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার চাওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে এই মন্ত্রণালয়টা তো আপনার এই মন্ত্রণালয়ে প্রসিকিউশন কি ব্যবস্থা নিচ্ছে কি উদ্যোগ নিচ্ছে সেটা তো আপনারই সিদ্ধান্ত সুতরাং আপনি সিদ্ধান্ত দিয়েছেন ওখানে যে এই ব্যাপারে করতে হবে সেটা আপনি করতেই পারেন সেই ব্যবস্থা হতেই পারে দল হিসেবে আওয়ামী লীগ অপরাধী কি অপরাধী না সেটা যদি আদালত থেকে সিদ্ধান্ত আসে সেটাকে ওয়েলকাম জানানোর মানুষের অভাব হবে না কিন্তু যখন নির্বাহী আদেশে হবে তখনই পক্ষপাতিত্বের ব্যাপার আসবে তখনই নীতি নৈতিকতার ব্যাপার আসবে তখনই আইনের ব্যাপার আসবে আইন লঙ্ঘন করা হলো কিনা সেই ব্যাপার আসবে সরকার নির্বাহী আদেশে আইন পরিবর্তন করে এটা করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেই প্রশ্ন আসবে যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি বলেছেন যে নির্বাচনে যারা আওয়ামী লীগের সাপোর্টার তারা ভোট দেবে ঠিকই কিন্তু তার মার্কাটা পাবে না আওয়ামী মার্কাটা নির্বাচনে থাকবে না তার মানে তিনি একটা বড় সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারের দুই লাইনকে কেন্দ্র করে আপনারা যদি সংবাদ শিরোনাম করেন তাহলে পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা অন্যরকম হয় পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা পাল্টে না দিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করুন তিনি তো পরবর্তীতে বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে না তাদের প্রতীক থাকবে না সুতরাং তিনি একটা যুক্তির কথা বলেছেন যে অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা এটা যেহেতু স্থায়ী নয় সেহেতু অস্থায়ী ব্যাপারটা যে কোনো সময় হয় স্থায়ী হতে পারে

এনসিপি সহ বিভিন্ন স্টেক হোল্ডার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছে সেটা করে ফেলতেই পারেন সেটা না করতে মানে সমস্যা কি এই কথা যখন বলছেন সেটা করতে পারছেন না আমার মনে হচ্ছে কেন যেন যে কারণে বলতে পারছেন না সেটা হচ্ছে যে বিএনপির অবস্থান ভিন্ন বিএনপি চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বিএনপির নেতা ডাক্তার জাহিদ তিনি বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন তাকে নিয়ে বাংলা ট্রিবিউন খবর করেছে যে সরকার নয় আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে জনগণ এটাই বিএনপির অবস্থান অর্থাৎ বিএনপি স্পষ্টভাবেই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে বলে দিয়েছে সেটা হচ্ছে নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করার একতিয়ার সরকার নেই কোনো দল নিষিদ্ধ হবে কি হবে না কোনো দল মানুষের অন্তরে থাকবে কি থাকবে না সেই সিদ্ধান্ত নেবে জনগণ জনগণই তার সিদ্ধান্ত দাতা যেমন বাংলাদেশে একটা সময় প্রচন্ড প্রভাবশালী মুসলিম লীগ এখন আর কোনো অস্তিত্ব নেই মুসলিম লীগ ভ্যানিস সুতরাং জনগণ চাইনি মুসলিম লীগ থাকুক মুসলিম লীগ থাকেনি এরকম অনেক দলই তো ভ্যানিস হয়ে গেছে জনগণের সাপোর্ট পায়নি ভ্যানিস হয়ে গেছে সুতরাং আওয়ামী লীগের জনগণ যদি না চায় তাহলে আওয়ামী লীগ এমনি ভ্যানিস হয়ে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ সরকার নয় বিএনপির যে এই অবস্থান বিএনপির এই অবস্থানের কারণে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না তো যদি পারছেন না এটা মেনেই নেন তাহলে এত যুক্তি তর্ক প্রধান উপদেষ্টার কথা পর্যন্ত পাল্টে দেওয়া ভিন্ন ব্যাখ্যা দেয়া অন্যভাবে বোঝানোর চেষ্টা করা এই যে এই যে ব্যাপারগুলো এই ব্যাপারগুলো যেটা মানে মিনিং দাঁড় করায় সেটা হচ্ছে যে সরকারের ভেতরে প্রধান উপদেষ্টার চাইতে বেশি পাওয়ারফুল উপদেষ্টারা কিংবা অন্য ব্যক্তিরা অন্য স্টেক হোল্ডাররা তৈরি হয়ে গেছেন অনেকদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছিলেন যে সরকারের ভেতরে আরেকটা সরকার বসবাস করছে এই আলোচনাটা অনেক দিন থেকে অনেকভাবে অনেকেই করছেন তাহলে কি সেটাই সত্য যে সরকারের ভেতরে আর একটা সরকার বসবাস করছে যে সরকারটা প্রফেসর ইউনুসকে বিভিন্নভাবে ভিন্ন পথে মানে পরিচালিত করার চেষ্টা করছে ভিন্নভাবে গাইড করার মিসগাইড করার চেষ্টা করছে প্রফেসর ইউনুস এদের সঙ্গে পেরে উঠছেন না এই ব্যাপারগুলো কি যে কানাঘোষা সেই কি কি আমরা সত্য হিসেবে ধরে নেব সেই রকম পরিস্থিতি দর্শকের বিষয়টা আমরা মূল্যবন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে না এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসুখ ধন্যবাদ জানি এখানে শেষ করবো আজকের ভালো সুস্থ থাকবেন আর আমাদের প্লিজ আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ